আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের হক ছয়টি। কয়টি? ছয়টি। সাহাবারা জিজ্ঞেস করলেন, কিলামা হুন্না ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এই ছয়টি হক কি কি? তাহলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হলো ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাই, একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের সাথে দেখা হবে তখন পরস্পর পরস্পরকে সালাম দিবে। কি দিবে? সালাম দিবে। দুই নম্বর হলো ওয়া ইজা দাআকা ফাআজিবহু, কোন মুসলমান যদি আরেকজন মুসলমানকে দাওয়াত দেয় তাহলে সেই দাওয়াত গ্রহণ করবে। ওয়া ইজাস্তানসাহাকা ফানসাহ লাহু, কোন মুসলমান যদি কল্যাণ কামনা করে আরেকজন মুসলমানের কাছ থেকে, তাহলে আরেক মুসলমান তাকে কল্যাণের জন্য আদেশ দিবে, ভালো ভালো কথা বলবে, ভালো ভালো উপদেশ দিবে। ওয়া ইজা আতাশা ফাহামিদাল্লাহ ফাসামিদহু, চতুর্থ নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলমান যদি হাসি দেয় আর যদি ওই মুসলমান হাসির জবাবে আলহামদুলিল্লাহ বলে, তাহলে তার পাশে বসে থাকা মুসলমানগুলো ইয়ারহামুকাল্লাহ বলবে। কি বলবে? ইয়ারহামুকাল্লাহ। পঞ্চম নাম্বার হলো ওয়া ইজা মারিদা ফাউদুহু, কোন মুসলমান যদি অসুস্থ হয় তাহলে সেই মুসলমানকে দেখতে যাবে। শেষ পয়েন্ট হলো ওয়া ইজা মাতা ফাত্তাবিউহু, কোন মুসলমান যদি মারা যায় তাহলে তার জানাজায় শরীক হবে। আমরা ছয়টাই ধারাবাহিকভাবে শুনলাম।